বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। It's Md Rahman Technology চ্যানেলের পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। প্রিয় শিক্ষার্থীরা, ইসলাম শিক্ষা বিষয়ের উপরে তোমাদের জন্য আজকে নতুন আরেকটি ক্লাস ও কাজ নিয়ে এসেছি। প্রিয় শিক্ষার্থীরা, প্রথম অধ্যায়ের পাঠ দুই তাওহিদ ও নৈতিকতার উপরে আমি মোহাম্মদ মিজানুর রহমান আজকে তোমাদের যেই ক্লাসটা নিব, সেই ক্লাসটাতে তোমাদের বইয়ের ষষ্ঠ পৃষ্ঠাতে একটি কাজ রয়েছে। সেই কাজটি কিভাবে তোমরা করতে পারো সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব উত্তর আকারে। তো কাজটি হলো, শুধু তাওহিদে অটল বিশ্বাস মানুষকে বলিষ্ঠ ও নৈতিক চরিত্র উপহার দিতে পারে, উক্তিটি ব্যাখ্যা করো। পৃষ্ঠা ছয়, এই প্রশ্নটা তোমরা প্রস্তুতি নিয়ে রাখবে, যেহেতু এখনো তোমরা বই পাওনি। প্রিয় শিক্ষার্থীরা, তো শুরুতেই এই প্রশ্নটার উত্তর করতে গেলে তোমাকে তাওহিদের পরিচয় দিতে হবে, নৈতিকতার পরিচয় দিতে হবে। তাওহিদের পরিচয় তোমরা পাঠ একে জেনেছ। তাওহিদ অর্থ একত্ববাদ, আল্লাহ তাআলা তার সত্তা ও গুণাবলীতে এক ও অদ্বিতীয়, এই হিসেব এই বিশ্বাসকে তাওহিদ বলা হয়। এই মর্মে আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়। সূরা ইখলাস আয়াত এক। আর নৈতিকতা হলো শ্রেয় নীতির অনুসরণ, অর্থাৎ কথাবার্তা আচার আচরণে কোনো বিশেষ নীতির অনুসরণ করাকেই নৈতিকতা বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, তাওহিদ ও নৈতিকতার সম্পর্ক অত্যন্ত গভীর। তাওহিদের শিক্ষা মানুষকে ইসলামী নৈতিকতার দিকে পরিচালনা পরিচালনা করে। যে ব্যক্তি তাওহিদে বিশ্বাসী সে ইসলামী নৈতিক ও মানবিক মূল্যবোধ সম্পন্ন হয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদের স্রষ্টা, তিনি আমাদের উত্তম আকৃতিতে সৃষ্টি করেছেন, তিনি আমাদের লালন পালন করেন, পৃথিবীর সমস্ত নিয়ামত তারই দান। তিনি আমাদের বিপদ আপদ থেকে রক্ষা করেন। তিনি একমাত্র উপাস্য, তিনি ব্যতীত আর কোনো উপাস্য নেই। আমাদের সৃষ্টি করার মূল কারণ হলো তার ইবাদত করা। এই মর্মে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থ আমি জিন ও মানুষকে কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সূরা জারিয়াত আয়াত ছাপ্পান্ন।
সুতরাং মানুষের উচিত তার ইবাদত করা, শুকরিয়া আদায় করা, জীবনযাপনের সকল ক্ষেত্রে তার হুকুম, আদেশ, নিষেধ মেনে চলা। অতএব তাওহিদে বিশ্বাস আমাদের আল্লাহর প্রতি আনুগত্যের শিক্ষা দেয়, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ভালো ও নৈতিক গুণাবলী অর্জনে উৎসাহিত করে। এভাবে নৈতিকতা অর্জনে তাওহিদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাওহিদের মূল শিক্ষা হলো আল্লাহ তাআলাকে একক সত্তা হিসেবে বিশ্বাস করা। পাশাপাশি আল্লাহ তার গুণাবলীতেও একক, এই বিশ্বাস তাওহিদের অন্তর্গত। তাওহিদ আমাদের আল্লাহ তাআলার নানা গুণের পরিচয় দান করে, যেমন আল্লাহ তাআলা রহমান, রহিম, করিম, গাফফার, রাজ্জাক, খালিক, মালিক ও রব ইত্যাদি। এ সমস্ত গুণের ক্ষেত্রেও আল্লাহ তাআলা একক, কেউ তার সমকক্ষ নয়। তিনি সকল গুণে অতুলনীয়। কোনো মানুষ বা সৃষ্টির পক্ষে তার এসব গুণের পূর্ণ অধিকারী হওয়া সম্ভব নয়। তবে মানুষ নিজ জীবনে সব গুণের চর্চা করবে, উত্তম চরিত্রবান হবে, এটাই ইসলামের শিক্ষা। আল্লাহ তাআলার এসব গুণ নৈতিকতার সর্বোত্তম স্তর। মানুষ যখন এসব গুণাবলী অনুশীলন করে তখন তার সকল কাজ নীতি ও আদর্শ অনুযায়ী হয়। তার দ্বারা নৈতিক ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠিত হয়। এভাবে নৈতিক মানুষকে এভাবে তাওহিদ মানুষকে আল্লাহ তাআলার গুণাবলী অর্জন করতে উৎসাহিত করে। অন্যদিকে আল্লাহ তাআলা অন্যতম গুণ হলো শান্তিদাতা, সর্বশ্রোতা, সর্বজ্ঞ, সর্বশক্তিমান। তিনি সব কিছু জানেন, সকল কিছুর উপর পূর্ণ আস্থাবান, ক্ষমতাবান। তিনি একমাত্র মালিক ও মহাপরিচালক বা মহাবিচারক। এসব গুণ মানুষকে নীতি ও আদর্শ মেনে চলতে সাহায্য করে। এগুলোতে বিশ্বাস করলে মানুষ কোনো অন্যায় ও দুর্নীতি করতে পারে না, কারণ সে জানে আল্লাহ তাআলা তার সকল কাজ দেখছেন, তিনি এগুলোর হিসাব নেবেন, অতঃপর মন্দ কাজের জন্য শাস্তি দেবেন। এভাবে তাওহীদের শিক্ষা মানুষকে নৈতিকতা প্রতিষ্ঠায় সাহায্য করে। তাওহীদ মানুষকে আত্মমর্যাদাশীল করে তোলে। তাওহীদে বিশ্বাসীগণ শুধু আল্লাহ তাআলার ইবাদত করেন, আল্লাহ তাআলাকেই ইলাহ বা প্রভু হিসেবে স্বীকার করেন। আল্লাহ তাআলা এই মর্মে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, তিনি আল্লাহ, তিনি ব্যতীত আর কোনো ইলাহ নেই। তাহলে ইবাদতের উপযুক্ত সত্তা কেবলমাত্র আল্লাহ।
সুতরাং তাওহিদে বিশ্বাসী মানুষ আল্লাহ ব্যতীত আর কোনো সৃষ্টির নিকট মাথা নত করে না, কারো আনুগত্য করে না, বরং মানুষ হিসেবে নিজ মর্যাদা রক্ষায় সচেতন থাকে। অপরদিকে তাওহিদে অবিশ্বাসীরা সকল কিছুর নিকট ভরসা করে, মাথা নত করে। এটা মানবিক আদর্শের বিপরীত। ফলে দেখা যায় যে মানুষ তাওহিদ বিশ্বাসের মাধ্যমে গুণ ও মর্যাদাবান মর্যাদা লাভ করে। তাওহিদ মানুষকে নৈতিকতার শিক্ষা দেয়। অতএব বলা যায় যে তাওহিদ নৈতিকতার অত্যন্ত সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। তাওহিদে বিশ্বাসী মানুষগণ নৈতিকতার উত্তম আদর্শ স্বরূপ। প্রিয় শিক্ষার্থীরা, এতটুকু উত্তর লিখলেই এই প্রশ্নের জন্য যথেষ্ট। মূল্যায়নের জন্য কিছু প্রশ্ন রয়েছে এমসিকিউ, তোমরা দেখে নিতে পারো। তাওহিদ শব্দের অর্থ জেনেছ অলরেডি ইতিপূর্বে। আল্লাহ তাআলাকে এক ও দ্বিতীয় সত্তা হিসেবে বিশ্বাস করাকে কি বলে? শ্রেয় নীতির অনুসরণকে কি বলে? নৈতিকতা। কিছু জ্ঞানমূলক প্রশ্ন রয়েছে, তাওহিদ কি, নৈতিকতা কি? সৃজনশীলমূলক প্রশ্নের ক নাম্বারে এই প্রশ্নগুলো অনেক সময় আস এসে থাকে, তো তোমরা প্রস্তুতি গ্রহণ করবা। প্রিয় শিক্ষার্থীরা, আমার ক্লাসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, আশা করি ভালো লাগবে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে, তাহলে নতুন নতুন আরো ক্লাস তোমরা পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, বাড়ির কাজ হিসেবে এই প্রশ্নটা তোমরা রাখতে পারো। এটা তোমাদের পাঠ্যপুস্তকের পৃষ্ঠা নাম্বার ছয়ে রয়েছে এই কাজটা, দলীয় কাজ। দলীয় কাজ যেহেতু এখন প্রতিষ্ঠান বন্ধ, তুমি ব্যক্তিগতভাবে এই কাজটা করে নাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তী ক্লাসে।